জননীতি ও নীতি বিশ্লেষণ, নীতি নির্ধারণের কার্যকারিতা ও চ্যালেঞ্জ। ভূমিকা। স্বাধীনতার পর থেকে ভারত সরকার দেশের সার্বিক উন্নয়ন ও জনকল্যাণ নিশ্চিত করার জন্য লক্ষ্যে বিভিন্ন বিভিন্ন নীতি প্রণয়ন করেছে। তবে বহু বছর পরে পরেও দেখা যাচ্ছে অনেক নীতি আশানুরূপ আশানুরূপ ফল দিতে পারেনি। সমাজের বহু সমস্যার সমাধান করার উদ্দেশ্যে তৈরি জননীতিগুলো প্রায়শই কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে ব্যর্থ হয়। এর কারণ নীতিগুলোর পরিকল্পনা, বাস্তবায়ন ও মূল্যায়ন পদ্ধতিতে বিভিন্ন ত্রুটি থাকা। এই প্রসঙ্গে এই প্রসঙ্গে নীতি বিশ্লেষণের বা পলিসি অ্যানালাইস এর গুরুত্ব সামনে আসে। নীতি বিশ্লেষণের মাধ্যমে বোঝা যায় কোনো নীতি কোনো নীতি কতটা কার্যকর হচ্ছে, এর কোন দিকগুলো পরিবর্তন প্রয়োজন এবং ভবিষ্যতে কীভাবে উন্নয়ন করা যেতে পারে। নীতিগুলো কার্যকর না হওয়ার পেছনে অনেক কারণ থাকতে পারে। পরিকল্পনার ভুল, বাস্তবায়নের দুর্বলতা, আর্থসামাজিক ও রাজনৈতিক বাধা ইত্যাদি। সঠিক নীতি বিশ্লেষণ ছাড়া উন্নয়নমূলক পরিকল্পনাগুলো কখনোই সঠিকভাবে বাস্তবায়িত করা বাস্তবায়িত হতে পারে না। তাই নীতি বিশ্লেষণ করলে তাই নীতি বিশ্লেষণ কেবল একটি গবেষণামূলক প্রক্রিয়া নয়, বরং এটি সরকার ও প্রশাসনের জন্য গুরুত্বপূর্ণ একটি হাতিয়ার। এটি শুধু নীতির ফলাফল মূল্যায়ন করে না, বরং সমস্যার গভীরে গিয়ে কার্যকর সমাধানের পথ খোঁজে। জননীতি ও নীতি বিশ্লেষণের ধারণা। জননীতি বা পাবলিক পলিসি হলো যে সরকার নির্ধারিত কিছু নীতির সমষ্টি, যা সমাজের বিভিন্ন সমস্যার সমাধান ও উন্নয়ন নিশ্চিত করতে সাহায্য করে। জননীতি প্রণয়নের মাধ্যমে সরকার তার উদ্দেশ্য ও লক্ষ্য নির্ধারণ করে এবং সেই অনুসারে সিদ্ধান্ত নেয়। এর মধ্যে শিক্ষা, স্বাস্থ্য, পরিবেশ, অর্থনীতি, পরিবেশ সংরক্ষণ, দারিদ্র্য বিমোচন ইত্যাদি গুরুত্বপূর্ণ বিষয় অন্তর্ভুক্ত। অপরদিকে নীতি বিশ্লেষণ বা পলিসি অ্যানালাইস হলো সেই প্রক্রিয়া যার মাধ্যমে কোনো নীতি কীভাবে কাজ করছে তা পরীক্ষা করা হয় এবং সম্ভাব্য বিকল্পগুলো চিহ্নিত করা হয়। এটি নীতির কার্যকারিতা মূল্যায়নের পাশাপাশি নীতি নির্ধারকের জন্য কার্যকর পরামর্শ প্রদান করে। সহজভাবে বললে, জননীতি হলো কী করা হবে, আর নীতি বিশ্লেষণ হলো কীভাবে তা করা হবে তার অনুসন্ধান। নীতি নির্ধারণের সময় সরকারের একাধিক সীমাবদ্ধতা থাকে। একদিকে যেমন সমাজের বিভিন্ন সমাধান সমস্যার সমাধান করতে হয়, অন্যদিকে তেমনই সীমিত সম্পদের মধ্যে সেগুলো বাস্তবায়ন করতে হয়। তাই শুধুমাত্র নীতি প্রণয়ন করলেই চলবে না, বরং নীতিগুলো যথাযথ মূল্যায়ন করা প্রয়োজন, যাতে এগুলো বাস্তবসম্মত হয় এবং কাঙ্ক্ষিত লক্ষ্য অর্জন করতে পারে। নীতির বিশ্লেষণের গুরুত্ব। নীতির বিশ্লেষণ শুধুমাত্র গবেষণার বিষয় নয়, এটি একটি বাস্তবিক বাস্তবিক প্রয়োগযোগ্য কৌশল যা প্রশাসনিক ও রাজনৈতিক সিদ্ধান্ত গ্রহণে সহায়ক ভূমিকা পালন করে। এর মাধ্যমে বোঝা যায় কেন কোনো নীতি কাজ করছে বা করছে না, কীভাবে একটি নীতি উন্নত করা যেতে পারে এবং বিকল্প কী কী থাকতে পারে। নীতির বিশ্লেষণের মাধ্যমে নীতি নির্ধারকরা জানতে পারেন নীতির নীতিটি কোন প্রেক্ষাপটে তৈরি হয়েছে এবং এর মূল উদ্দেশ্য কী।
এই বাস্তবায়ন করতে কী কী বাধা আসতে পারে, জনগণের উপর এর প্রভাব কীরকম পড়বে, কোন নীতিটি সবচেয়ে কার্যকর হতে পারে। যেহেতু প্রতিটি দেশের সামাজিক ও অর্থনৈতিক কাঠামো ভিন্ন, তাই এক দেশে কার্যকর কোনো নীতি অন্য দেশে কার্যকর নাও হতে পারে। সঠিক বিশ্লেষণের মাধ্যমেই নির্ধারণ করা সম্ভব কোন নীতি কোথায় প্রয়োগ করা হবে এবং কীভাবে তার সর্বোত্তম ব্যবহার নিশ্চিত করা যাবে। নীতির বিশ্লেষণের চ্যালেঞ্জ। যদিও নীতি বিশ্লেষণ অত্যন্ত গুরুত্বপূর্ণ, তবে এর প্রয়োগে বেশ কিছু চ্যালেঞ্জ রয়েছে। প্রথমত, অনেক সময় নীতি বিশ্লেষকরা প্রকৃত সমস্যার মূল খুঁজে মূল কারণ খুঁজে বের করতে ব্যর্থ হন, কারণ একজন মানুষের দৃষ্টিভঙ্গি অনুযায়ী সমস্যার সংজ্ঞা আলাদা হতে পারে। দ্বিতীয়ত, সরকার ও প্রশাসন প্রায়শই রাজনৈতিক ও সামাজিক চাপে পড়ে কিছু সিদ্ধান্ত নেয়, যা বাস্তবে কার্যকর হয় না। অনেক সময় সাংস্কৃতিক ও ঐতিহ্যগত প্রভাবও নীতির বাস্তবায়নে বাধা হয়ে দাঁড়ায়। উদাহরণস্বরূপ, শিক্ষানীতিতে পরিবর্তন আনতে গেলে সমাজের একটি বড় অংশের মতামত ও গ্রহণযোগ্যতার বিষয়টি বিবেচনা করতে হয়, যা সবসময় সহজ হয় না। তৃতীয়ত, গবেষণার সীমাবদ্ধতা একটি বড় চ্যালেঞ্জ। অনেক সময় সামাজিক বিজ্ঞানের গবেষণাগুলো নির্ভুল হয় না, কারণ মানুষের আচরণ পরিবর্তনশীল এবং পরীক্ষামূলক গবেষণা পরিচালনা করা কঠিন। ফলে নীতির ভবিষ্যৎ ফলাফল অনুমান করা সবসময় সহজ নয় হয় না। চতুর্থত, বাস্তবায়ন পর্যায়ে প্রশাসনিক দুর্বলতা ও দুর্নীতির কারণে অনেক নীতি ব্যর্থ হয়। একটি ভালো নীতি থাকলেও যদি তা সঠিকভাবে বাস্তবায়িত না হয়, তাহলে সেটি কাঙ্ক্ষিত ফল দেবে না। তাই নীতির বিশ্লেষণের পাশাপাশি বাস্তবায়নের দিকেও সমান গুরুত্ব দিতে হবে। নীতির বিশ্লেষণের উন্নত পদ্ধতি ও ভবিষ্যৎ সম্ভাবনা। নীতির বিশ্লেষণ আরও কার্যকর করতে হলে কিছু গুরুত্বপূর্ণ পদক্ষেপ নেওয়া যেতে পারে। প্রথমত, নীতির প্রভাব নিয়ে নিয়মিত গবেষণা ও তথ্য বিশ্লেষণ করা উচিত, যাতে নীতির কার্যকারিতা সম্পর্কে বাস্তবসম্মত ধারণা পাওয়া যায়। দ্বিতীয়ত, জনসাধারণের অংশগ্রহণ নিশ্চিত করতে হবে। অনেক সময় নীতিগুলো কেবল প্রশাসনিক পর্যায়ে আলোচনা হয়, কিন্তু সাধারণ মানুষের মতামত নেওয়া হয় না। যদি জনগণের অংশগ্রহণ বাড়ানো যায়, তাহলে নীতিগুলোর কার্যকারিতা বৃদ্ধি পাবে এবং তা বাস্তবসম্মত হবে। তৃতীয়ত, প্রযুক্তি ব্যবহার প্রযুক্তির ব্যবহার বাড়াতে হবে। বর্তমান যুগে তথ্য প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে নীতির কার্যকারিতা বিশ্লেষণ আরও সহজ ও কার্যকর করা সম্ভব। ডাটা অ্যানালিটিক্স ও এআই ভিত্তিক গবেষণার মাধ্যমে নীতির ভবিষ্যৎ প্রভাব পুনর পূর্বানুমান করা সম্ভব হতে পারে। চতুর্থত, নীতির বাস্তবায়ন পর্যায়ে স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত করতে হবে। দুর্নীতি ও প্রশাসনিক দুর্বলতা রোধ করতে হলে শক্তিশালী নিয়ন্ত্রণ ব্যবস্থা গড়ে তুলতে হবে। উপসংহার: জননীতি ও নীতির বিশ্লেষণ পরস্পর সম্পর্কিত হলেও এদের কাজের পরিধি ভিন্ন। জননীতি হলো সমাজ পরিবর্তনের জন্য নির্দিষ্ট পরিকল্পনা, আর নীতি বিশ্লেষণ হলো সেই পরিকল্পনা কতটা কার্যকর হবে তা যাচাই করার প্রক্রিয়া। সঠিক নীতি বিশ্লেষণ ছাড়া কোনো নীতি কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারে না। যদিও এর প্রয়োগ কিছু চ্যালেঞ্জ এর যদিও এর প্রয়োগে কিছু চ্যালেঞ্জ রয়েছে, তবে উন্নত গবেষণা, প্রযুক্তির ব্যবহার ও জনগণের অংশগ্রহণ নিশ্চিত করা গেলে নীতির বিশ্লেষণে আরও কার্যকর হতে পারে।
নীতি বিশ্লেষণের সঠিক প্রয়োগের মাধ্যমেই সরকার উন্নত ও জনকল্যাণের লক্ষ্যে আরও সফলভাবে এগিয়ে যেতে পারে।